বলো গুড মর্নিং সবাইকে, বলো হাই, বলো হাই। হ্যাঁ, ও কি নেবে? থাক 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 থাক। অনেকজন সকালবেলা এখন চা রুটি খাচ্ছে, ওরা সকালবেলা উঠে দুধু খেয়েছে, তাই তো? কি ও মাও খাবে? হাই করে দে, হাই করে দে তাড়াতাড়ি, হাই বলে দাও। হ্যালো, আমি ও যান অনেক তাড়াতাড়ি হাই কর, অনি হাই কর, হাই কর, হাই কর। এ অনিক, রুটি খাচ্ছিস? এদিকে তাকা। এ আনি, এ দেখ, হাই। না, বন্ধ করো।
কি খাচ্ছ? দুটি ওই চাই ডুবাও, চাই ডুবাও। হ্যাঁ।
উজান কি খাচ্ছে? টুটি না আনি কই? এটা কে? আনি। তুমি দেখিয়ে দাও, তুমি টুটি খাচ্ছ। অনেক বলো গুড মর্নিং। ভয় দেখিয়ে দাও সবাইকে, ভয় দেখিয়ে দাও, ভয় দেখিয়ে দাও, খুন্তি দিয়ে ভয় দেখিয়ে দাও। বলে হ্যাঁ, এটা দিয়ে কে মারে? কে মারে এটা দিয়ে? কে মারে আনিকে এটা দিয়ে? কে মারে বলো? মা ঢাই ঢাই কেমন করে মারে? হুম, ওই দেখ, ওই সেই মাওটা এসেছিল। হাসো, ওদিকে তাকিয়ে হাসো, ভয় দেখিয়ে দিয়েছি। হাসো, ই করো। ও বাবা, ওই দেখ নান নান কাজে এনে সবাইকে ভয় দেখিয়ে দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। বলো এই বরে তোকে খাবো। হাই করে দাও, বলে হাই। হ্যাঁ বাবা, উ। আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মেয়েও দেখবো, দাঁড়াও। ওটা কি? হ্যাঁ আচ্ছা, এটা দেখে দেখাবো সবাইকে। এই যে, এই দেখো উদিত সকালবেলা তালশাঁস এনেছে, অনিকার উজান এখন তালশাঁস খাচ্ছে। এনে আনি বাবা, নাও। হ্যাঁ, ছুরির মধ্যে গেঁথে দেবো, দাও আমি গেঁথে দিই, গেঁথে দিই, তুমি ধরে ধরে খাবে। বাবা করে দেবে। আচ্ছা বাটিতে রাখো, বাবা করে দিচ্ছে।
রাখো, বাটিতে রাখো। বাটি এটা আচ্ছা দাও, ছুরি দাও, গেঁথে দিই। আচ্ছা দাও, শক্ত করে ধরো।
হ্যাঁ বা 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 বা, এ ওরম নয়, হ্যাঁ এদিক থেকে কামড়াও, এরম ভাবে খেতে হয়।
হ্যাঁ।
দাও আমাকে, দাও দাও। অনি খাও, অনি খাও, অনি ভালো লাগে খেতে।
কি হয়েছে, ঢুকছে না? আমি দেবো, দাও দাও। আচ্ছা, এই করে করে করে, এবার এরম করে কামাও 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 কামাও। বাহ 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 বাহ, আনি খাও। দাঁড়াও, গলে যাচ্ছে কেন? দাও, তাড়াতাড়ি খেতে হবে ওরম করে। এই নাও নাও, ধরো, এবার খাও। বাহ বাহ বাহ। এ আনি, হাত দিয়ে খা, ছুরি রাখ, ছুরি রাখ, ছুরি রাখ, ছুরি রাখ, হাত দিয়ে কামড়া, কামড়ে খা। হ্যাঁ, চিবা, চিবিয়ে চিবিয়ে খা। ভালো ভালো। আচ্ছা, শেষ। আবার দেবো? বাউনির বাটি শেষ, অনেককে আবার দিতে হবে। হাততালি দিয়ে দাও, সবাইকে বলে দাও শেষ। টাটা। প্যাস্টি প্যাস্টিক প্যাস্টিক বলতে পারিস না তো। টাটা দিয়ে দাও অনেক, টাটা দিয়ে দাও তাড়াতাড়ি। অনেক অনেক তাড়াতাড়ি টাটা দে।
রাখো ওখানে।
অনেক উজান এখনো তালশাঁস খাচ্ছে। উজান এখন মিমির হেয়ারব্যান্ড পরেছে। তাকাও এদিকে, তোমার এটা ভালো ভালো লাগে?
ওই তো দিয়েছি, নাও, নাও।
তুমি একা একা পড়তে পারো? দেখি পড়ো, দেখি কেমন পড়তে পারো, তাড়াতাড়ি পড়ো।
ওটা উজানের, ওটা উজানের, তোমার একটা, নান্নানের একটা।
বাহ বাহ বাহ, দেখো উজান কি সুন্দর পরে নিল, দেখেছো হেয়ারব্যান্ডটা? আর অনি এদিকে খাচ্ছে, উদিত ছাড়িয়ে দিচ্ছে। ভালো ভালো, উজান হেয়ারব্যান্ড পরেছে, তোমার ভালো লাগে এটা পরতে? আচ্ছা খাও, আবার একা একা পড়ো, আবার একা একা পড়ো, পড়ে নাও দেখি, সবাইকে দেখিয়ে দাও কেমন পারো। ভালো করে পড়ো, ঠিক করে পড়ো। হ্যাঁ বাহ, কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? শ্বাস। খাও। অনিক আর উজান অনেকগুলো তালশাঁস খেয়েছে, তোমরা তো দেখতেই পেলে। তো আমি এটা পরের দিন ভয়েস দিচ্ছি। এদিকে মাছের ডিম সেদ্ধ হচ্ছে, আর ওদিকে ডিমের ঝোল হবে, তাই ডিম সেদ্ধ বসিয়েছি, ডিম আর আলু। আর এখানে সজনে পাতাগুলো নিয়ে এসেছিলাম আমি, পরে আরো কটা নিয়ে এসেছিলাম, সেগুলোই ভাজা করব, তাই জন্য সেটা বসিয়েছি। তো এর মধ্যে কালো জিরের ফোড়ন দেবো, রসুন দেবো, আর কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মিক্সড করে দিয়ে সজনে পাতাগুলো আমি ভাজবো। তো আমি পরের দিন ভয়েস দিচ্ছি, বললাম যে অনিক আর উজান মানে তালশাঁস খেয়েছে, অনিক তো অনেকটাই পরিমাণ খেয়েছিল, তাই জন্য অনিকের আবার রাত্রেবেলা গ্যাস হয়েছিল, খুব বুকে ব্যথা করছিল, সে কি অবস্থা সারা রাত, ওই জন্য খুব মানে কি টেনশনের মধ্যে কেটেছে সারাটা রাত বসেছিলাম আমি, সেই সকাল 6টার সময় ঘুমিয়েছি। ওই তালশাঁস এতগুলো খেয়ে ফেলেছে, ওই জন্যই মনে হয় ওর গ্যাসটা হয়ে গেছিল। ওকে আবার নিওপেপটিন খাইয়েছিলাম রাত্রেবেলা।
ওই জন্য ভাবছি তাল শাঁসটা ওদেরকে আর দেবো না, আর দিলেও একটাই হাফ হাফ করে দেবো। তো যাই হোক, এদিকে <clears throat> সজনে পাতাগুলো আমি ভাজা বসিয়ে দিয়েছি, একটু পেঁয়াজও দিয়েছিলাম, পেঁয়াজ, রসুন, কালো জিরে আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা মিক্সড করে দিয়ে এবার শাকটাকে বসিয়ে দিয়েছি। একদম অল্প হয়ে যাবে, শাক তো জানোই একদম অল্প হয়ে যায় দেওয়ার পরে। আর তেল দিয়ে দিয়ে একটু ভাজছিলাম, আর অল্প একটুখানি চিনি দিয়ে দিয়েছি এর মধ্যে। আর ওদিকে ডিমের ঝোল করব মার আর আমার আর অনেক আরুজানের জন্য একটা ডিম, আর রাত্রেবেলা ডিম এনে দেওয়া হবে বা অন্য কিছু করা হবে। তো যাই হোক, ওদেরকে দিয়ে মানে তিনটে ডিম আমি সেদ্ধ বসিয়েছিলাম, সেটাই ভেজে নিচ্ছি, আলুগুলোও ভেজে নেবো। ওদিকে আদা রসুন বাটা হয়ে গেছে, পেঁয়াজ আর টমেটো আছে, আর এই হচ্ছে আমার শাক ভাজা কমপ্লিট। তো শাক ভাজা তো হয়েই গেছে, আর ডিমের ঝোল করবো। আর মা ওদিকে কাটাকুটি করছে, বাগান থেকে যে শাকগুলো এনেছিল ওগুলো দুদিন খাওয়া হয়েছে, আর একবার খাওয়া হলে শেষ হয়ে যাবে। তো আজকের খাওয়া হলে শেষ হয়ে যাবে। শাক, কাঁঠাল দানা, বেগুন টেগুন এটা ওটা যা আছে ওগুলো চচ্চড়ি করবে বলে ওই জন্য মা কাটছিল, আর আমি এদিকে ডিমের ঝোল বসিয়ে দিয়েছিলাম। তো সারাটা রাত জেগে বসে আছি, সে কি অবস্থা, আমি তো কাঁদছি, কারণ প্রথমে বুঝতে পারছিলাম না যে ওর হঠাৎ করে গ্যাসটা হলো কি করে। তারপরে ভাবলাম যে ও তো অনেকগুলো তালশাঁস খেয়েছিল, ওই জন্য, আর তালশাঁস খেলে তো এমনিই পেট গজগজ করে। তো যাই হোক, দেখো তেলের মধ্যে তেজপাতা আর পেঁয়াজ আর টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে লবণ দিয়ে দিলাম, একটুখানি হলুদও দিয়ে দিয়েছি, এবার আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আর অনিকা রুজানের জন্য করব, ওই জন্য মশলাটা একেবারেই করে নিয়ে এর মধ্যে হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে মোটামুটি কষিয়ে নিয়ে আর ওদের জন্য ওই গামলায় অল্প তুলে নেব। ওদের ডিমটা আর আলুটা দিয়ে ওই মশলাটা দিয়ে আমি জল দিয়ে ফুটিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে একদম হালকা পাতলা। তো ওদের জন্য ওই আলু ডিম রেখে দিয়েছি ওই গামলার মধ্যে। আর আমাদের এর মধ্যে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, মিট মশলা আর দেবো গরম মশলা দিয়ে মোটামুটি এইভাবেই তাড়াতাড়ি করে রান্না করছি, কারণ অনেক আরো জনের খাওয়ার সময় হয়ে যাচ্ছে, তাই জন্য ওরা আবার স্নান করবে বলে খুব জেদ করছিল, ওই জন্য তাড়াতাড়ি করে বসিয়ে দিয়ে ওদেরকে আবার স্নান করাতে যেতে হবে। ওদেরকে দিয়ে দিলে মানে স্নান করতে দিয়ে দিলে জল ছেড়ে দুজনকে দুটো মগ দিয়ে দিলে ওরা স্নান করে নেয় একা একা, তারপরে আবার আমি গিয়ে একেবারে জল টল ঢেলে তারপরে নিয়ে চলে আসি। তো যাই হোক, ডিম আর আলু দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এবারে জল দিয়ে দেবো। আর এদিকে অনেক আলু জানের ডিমের ঝোলটা আমার ফুটছে, আর এদিকে দেখলাম মাছের ডিমটা সেদ্ধ হয়েছে। আর মাছের ডিমটা বাচ্চাদের চোখের জন্য খুব উপকারী, আমি দেখেছি অনেক জায়গায়, ওই জন্য মাছের ডিমটা অল্প পরিমাণে নিয়ে ডিমের ঝোলের মধ্যেই দিয়ে দেবো, ভাতের সাথে মাখিয়ে ওদেরকে খাইয়ে দেবো, নয়তো ওরা তো এমনি এমনি খেতেও পারে। তো ডিমের ঝোলের মধ্যে আমি এদিকে মাছের ডিমটা দিয়ে দিলাম, লবণ হলুদ সবকিছুই ঢুকে যাবে। হ্যাঁ ঠিক আছে, খাও। তো মাছের ডিমটা দিয়ে এবার ভালো করে ফুটিয়ে নেবো, তারপরে ভাতের সাথে খাইয়ে দেবো তরকারিটা। তো যাই হোক, এবার আমাদের ওদিকে ডিমের ঝোলটাও হয়ে যাচ্ছে, আমি ওদেরকে খাওয়াতে থাকবো। আর মা ওদিকে কাঁঠাল দানা দিয়ে আর ওই মারিচ শাক দিয়ে তরকারিটা করবে, এদিকে কেটে রেখেছে শাক টাক সব।
এই দেখো অনেক উজান এখন ভাত খাবে। ওটা কি খাবি? মাছের ডিম খাবে। তুই খাবি? তুই আগে ভাব নে, আমি ডিম দিচ্ছি। এই মিমটা খাবি? নে ভাব নে, দিচ্ছি, দাঁড়া। ভাত ডিম ভাঙছি দেখো। কামড়া, তুমি কামড়া। ওটা কি করছিস? দুষ্টুমি করে ওরকম? না, এই ডিমটা খাও। ও মাছের ডিম চিবিয়ে আর হ্যাঁ মিম আগে ভাব নাও তাড়াতাড়ি। অনেক ভালো। উজান এদিকে আসবি? থাক, অনেক সব ডিম খেয়ে নে, অনেক খেয়ে নে সব ডিম। এনে কুসুম খা, ডিম খা, এনে ডিম। তুই ভাত খেয়েছিস? সবাইকে হাই বলে দে, বল আমি মিম। ও থাক দাদা, আসো আসো, তুমি খাবে মিম? ও ভাত খেয়ে নেবে। তুমি একটু ভাত নিয়ে নাও, ডিম দেবো। দিচ্ছি তো, ভাতটা নিয়ে নাও। হ্যাঁ দিয়ে ডিম খাবে, তাই তো? এইটা খাবে না এইটা খাবে? এইটা? আচ্ছা এটা নাও, তাড়াতাড়ি নাও। উজান সাদা অংশ খেতে বেশি ভালোবাসে, আর অনেক কুসুম খেতে বেশি ভালোবাসে। কুসুম কামড়া ভালো ভালো, সত্যি বলছিস? আস্তে আস্তে খাবি। এইটা খাবি? আস্তে খাবি কুসুম, একদম আস্তে খেতে হয়, তাই তো? তাই তো। টাটা করে দে সবাইকে, তাড়াতাড়ি ডিম দেবো। টাটা কর, টাটা কর, টাটা বলে দে। ক্যামেরা বন্ধ করতে বল, ক্যামেরা বন্ধ কর। আচ্ছা চলো টাটা। না, অনিক আর উজানকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমি এখন খাবো ভাত। এই যে পেঁয়াজ লেবু নিয়েছি, এদিকে লঙ্কা দিয়েছি, সজনে পাতাগুলো ভাজা, আর মা এখানে করেছে এই যে কাঁঠাল দানা টানা দিয়ে তরকারি, মাছের ডিম দিয়ে, আর এই ডিমের ঝোল, লবণ নিয়েছি। চলো খেয়ে নিই, তারপরে স্নান করবো। আজকে খেয়ে দিয়ে স্নান করবো। আমরা এখন বিকেলবেলা ঘুরতে বেরিয়েছি। দাঁড়া শোনা পড়ে যাবি, এরকম করিস না।
হ্যাঁ দাঁড়া,
এই যে অনেক আমি বোন উদিন, আর এই হচ্ছে উজান, তাকাও ওদিকে, নানান হাই হ্যাপি হ্যাপি। চলো আমরা এখন বেরিয়েছি একটুখানি ঘুরতে। অনেক আর উজান অনেকদিন ধরেই বলছিল যে ঘুরতে যাবে ঘুরতে যাবে, তো সময় হচ্ছিল না, তাই জন্য আজকে ওদের নিয়ে আমরা বেরিয়েছি। এদিকে তাকাও, সবাইকে বলে দাও কোথায় এসেছো, বলো আমি আনি হাই হাই।
টোটোয় যাবো, সামনে টোটো আছে, ওখান দিয়ে যাবো। ঠিক আছে?
আমরা এখন বিশ্ব ব্যাংকের এদিক থেকে যাচ্ছি ব্রিজের দিকে, তাই তো?
টোটো টোটো। হুম, এই হাতটা একটু উঁচু করো, হ্যাঁ হাতটা উঁচু করে রাখো। আরে যা,
অনেক দিন পরে আমরা এই রাস্তার এদিকে এলাম ব্রিজের।
এই রাস্তাটা সব ঢালাই হয়ে গেছে।
হ্যাঁ সব এইগুলো ঢালাই হয়ে গেছে। ওই দেখো জল, দেখেছো কি সুন্দর আকাশ, আকাশ, বাবা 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 বাবা।
ভালো আছো?
ওদিকেও জল, বাহ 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 বাহ। অনেক উজান কোথায় ঘুরতে এসেছে? বিচে, বিচ।
ওই ওই দিকে এসছে, এইদিকে ওই জয় এসছে।
হানি বলে দাও জল, তুমি জল দেখতে পাচ্ছ? ওইদিকেও জল, এদিকেও জল। না না, জল দেখতে পাচ্ছ? জল।
কিন্তু আমার গাড়ির সামনে দিয়ে টোটো আসছে, উজান দেখতে পেলেই সমস্যা। ওই দেখে হয়ে গেছে,
ও গাড়িতে বসেও আজকে জেদ করছে টোটোয় উঠবে।
গাড়ি দাঁড় করিয়ে দিয়েছে, টোটোয় উঠে যাবে বল।
হ্যাঁ জল। আচ্ছা চুপ কর, চুপ কর।
আচ্ছা চুপ কর, চুপ কর, চুপ কর। হ্যাঁ টোটো এটা হাই করে দাও, এই দেখো,
হাই করে দাও, হাই করে দাও, বলো কোথায় এসেছো? হাই হাই,
এইদিকে বলো, এইদিকে সবাইকে বলে দাও তুমি কোথায় এসেছো। এইদিকে বলো কোথায় এসেছো তুমি, কোথায় এসেছো।
পিপি এসেছে, দাদা এসেছে। হাওয়া হচ্ছে কি সুন্দর। সরে আয়, মনে দিকে চলে আয়।
এই বন্ধ কর দেখি, অটো আসছে, পরে যা, চলে যাবে তো মনে হয়। হ্যাঁ চলে যাবে, দাঁড়া এখানে।
এখন অনেক উজান ঘুরছে আমাদের সাথে, অনেক পিপি চলে গেছে। কি নেবে তুমি? অটো? বাবা ভাড়াও বল, হাঁট হাঁট হাঁট।
তুই পিপিপ চালাবি? তাহলে ওইদিকে সবাইকে বলে দে, বলো হাই হ্যালো বলে দাও। পিপিপ কে চালাবে? হানি চালাবে।
1 2 3 স্টার্ট।
তুমি কোথায় ঘুরতে এসেছো?
গুর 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 গুর। বাবা আমি পড়ে যাবো রে বাবা।
ওইটা চাপলে পিপিপ চলে? বাবা আগে
অনেক উজান অনেক মজা করছে। এই পড়ে যাবি, দাঁড়া।
পড়ে যাবে, দাঁড়া,
পিপি বসবি?
ও দাঁড়াবে,
অনেক ওঠ ওঠ, অনেক ওঠ, উঠো। বাবা তুলে দেবে এখানটায়। উঠি এখানে বসিয়ে দিতে অনেককে।
ঠিক আছে দাঁড়াও।
ওই দেখ জলের ভিতরে মাম দেখ, মাছ মাছ আসো, মাছ আসো, দেখো মাম, দেখো মাম, দেখো। টাটা। আমরা যাবো একটু পরে ওই চায়ের দোকানের দিকে। তো এখন এখানে একটু দাঁড়িয়ে আছি। ওই দেখ গাড়ি আসছে কিন্তু, তাড়াতাড়ি সরে আয় এদিকে, অনেক সরে আয়, সরে আয় বাবা। কতদিন পরে এলাম এদিকে। চলো আবার পরে কথা বলবো, এখন টাটা। চলো। ওই দেখো কিরকম হচ্ছে সামনে দাঁড়াবে।
সরো সরো, ছবি তুলি।
তুই নিচে নামবি? এখানে দাঁড়াবি? আচ্ছা
দাঁড়া, তুমি বাবার পিছনে দাঁড়াবি না, বাবার ঘাড় ধরবে কি?
দাঁড়া দাঁড়া এখানে। আচ্ছা দাঁড়াবি না, চল চল।
আচ্ছা আনিও যাবে, দাঁড়াও দাঁড়াও, চলো আমরা চিপস খাবে তোমরা,
থাক একটুখানি ছেড়ে দে, একটুখানি ছেড়ে দে।
চিপস খাবো। পড়ে যাবে, জল আছে আসতে।
আস্তে, ওদিকে যাবে না, আস্তে। সিউ সিউ আছে ওদিকে। হ্যাঁ থাক থাক থাক, এদিকে চলে এসো।
এইখানে দাঁড়া, দুই ভাই হাত ধরে দাঁড়া, সিউ এসে গেছে, হাত ধর হাত ধর হাত ধর।
দাঁড়াও, বাইক আসছে, ওই পিপি আসছে, সরে এসো সরে এসো। এই
হ্যাঁ চলো দুই ভাই ছবি তুলে, চলো চিপস কিনে দেবো, লাড্ডু কিনে দেবো। লাড্ডু খাবি? চিপস। এই বাবা, ওই দেখ ওদিকে কত লোক দেখেছিস? হাউ ওরা কারা বলতো? You I can see you. ওই দেখ গাড়ি যাচ্ছে, হাউ বুড়োর গাড়ি। পালিয়ে আয়, পালিয়ে আয়, আনি
বাইক আসছে, ওদিক দিয়ে
বাই যাচ্ছে।
সরে আসো, এদিকে সরে।
Bye bye,
দাঁড়া দাঁড়া, এদিক দিয়ে গাড়ি আসছে, দাঁড়া। এই দেখ,
চলো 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 চলো, চিপস চিপস
চলো চলো, এবার আমরা সামনে চিজ কিনতে, চিজ একা একা যাবে।
চলো, চিপস কিনতে যাবো। আনি এসো বাবার পিছনে, ওই তো ওই তো, ও কি, ওটো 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 ওটো, বাবার পিছনে ওটো,
আনি চলে এসো। মিমি আয়,
আসো বল মিমি আসো,
সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও।
ডাক আবার ডাক মিমি আসো। হুম হুম আস। উদিত তাকা এদিকে, অনেকজন এখন লাড্ডু খাচ্ছে তাই তো? এদিকে তাকাও, এদিকে তাকাও, এই যে হাই উদিত তাকা, উদিত তাকা, উদিত তাকা,
হাই করে দাও, গাড়ি
দাঁড়া দাঁড়া, অস্পষ্ট আসছে। অনেকজন এখন লাড্ডু খাচ্ছে, লাড্ডু কই, লাড্ডু খাচ্ছ? খাও লাড্ডু খাও, এদিকে তাকাও।
আরে টোটো থাক। উজান এখন এখানে চিপস খাচ্ছে, দেখো বসে বসে লাড্ডু খাচ্ছিল, অনেক লাড্ডুটা খেয়ে নিয়েছে, উজান সবটা খায়নি।
শেষ ফের। বাবা, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। ওর মা চা খাচ্ছে এখানে বসে। আর আজকে ভালো হাওয়া রয়েছে, তাড়াতাড়ি খেয়ে নাও।
আমরা এখন মাম নিচ্ছি। কি এটা শোনাই? চলো মামনি হয়ে গেছে। বলো হাই, আমি মাম্মার সাথে হেঁটে হেঁটে ঘুরছি, আমরা মাম কিনেছি। ঠিক আছে চলো। আর ওরা গাড়িতে ঘুরছে। বাজার থেকে বাড়িতে এসে অনিক আর উজান দেখো এখন দুধ খাচ্ছে। ওরা বললো বোতলের দুধও খাবে, তাই জন্য দুধ করে দিলাম। তারপরে খেয়ে দিয়ে আমি এদিকে মাছ কাটতে বসেছি, আর ওরা আমার পাশে বসে আছে, দুষ্টুমি করছে, খেলা করছে, মাছ দেখছে, এই করছে। তো এই দেখো, এই যে অনিক আর উজান বসে আছে, আর আমি এবারে মাছটা কাটবো ছাইটাই দিয়ে। তো চলো কেটে নিই, তারপরে আবার কথা বলবো। বাজার থেকে এসে তো দেখতেই পেলে অনিক আর উজান দুধ খাবে বললো, ওদেরকে দুধ করে খাইয়ে দিয়েছি, ওরা এখন খেলা করছে। এই ছাড়ো। আর মা এখানে এই যে চা করেছে, এখন দুধ চা খাবো, বাবাকে দিয়ে দিয়েছে, আমি আর মা খাবো। বসেছি, মাছ টাছ কাটা হয়ে গেছে, মাছ কেটে ধুয়ে রেখে দিয়েছি, এবার মা সব করে দেবে, দেখি কে রান্না করে, মা করে না আমি করি, দেখা যাক। এখন বসে বসে একটুখানি চা খাবো। আনি, আজকে মার সাথে কে মাম কিনেছে? কি মাম কিনেছো? পিয়া মাম, তেলা পিয়া। ও শুধু পিয়া বলতে পারে, ও তেতা পিয়া, তেতা পিয়া, তেলাপিয়া মাছ কিনেছি আমরা। চলো চা খাই, পরে কথা বলবো। এই যে, এই যে দুষ্টু, এই দুষ্টু কই, এই ধর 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 ওকে ধর, ওই দেখো চেয়ারের তলায় ঢুকছে। চলো টাটা, টাটা আনি, টাটা করে দাও, বলো পিয়া মাম টাটা। চা খেয়ে চলে এসেছি, মাছটা কেটে ভালো করে ধুয়ে আঁশ টাশ ছাড়িয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। মা ওদিকে বসিয়েছে আমাদের গাছের আমের চাটনি, ওদিকে চাটনি হচ্ছে, আর এদিকে মাছের ঝোল হবে, তাই জন্য লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি মাছটায়। আর এদিকে কড়াই তেল দিয়ে দিলাম। আজকের মাছগুলো এরকম তেলাপিয়া মাছগুলো তো গোটা গোটা খেতেই ভালো লাগে, ওই জন্য গোটা গোটাই রান্না হবে। অনিক আর উজানের জন্য 2 পিস রেখে দিয়েছি, কালকে ওদেরকে করে দেবো। আর 4 পিস আমাদের নিয়ে নিয়েছি। আমাদের মাছের ঝোল হবে আলু দিয়ে। তো এদিকে তেলটা গরম হচ্ছে, আর আমি ওদিকে লবণ আর হলুদটা মাখিয়ে নিয়েছি। মা ওদিকে চাটনিতে চিনি দিচ্ছিল মনে হয়। তো যাই হোক, মাছের ঝোলটা একটুখানি লাল লাল করে করব। মাছটা এদিকে ভাজা বসিয়ে দিয়েছি। আর এই যে আদা রসুন বাটা, টমেটো, পেঁয়াজ আর আলু, আলু ছোট ছোটই আলু আছে, বেশি বড় বড় আলু নেই, লম্বা লম্বা আলু দিলেও খেতে খুব ভালো লাগে। করিস না, দুষ্টুমি করিস না। তো মাছগুলোকে আমি এদিকে ভাজা বসিয়ে দিয়েছি। মাছগুলোকে একটু ভালো করে ভাজতে হবে, নাহলে আবার হবে না আমাদের বাড়িতে। তো যাই হোক, মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। আর এর মধ্যে দেবো একটুখানি জিরে ফোড়ন, তারপরে পেঁয়াজ, তারপরে দিয়ে দিলাম হলুদ, এবার টমেটো, আলু, আদা রসুন বাটা সবকিছু একসাথেই দিয়ে দেবো।
সব কিছু একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মিট মশলা, গরম মশলা সব কিছু দিয়েই মাছের ঝোলটা একদম লাল লাল করে করব। আর তোমাদের সাথে কদিনের মধ্যেই আমি শেয়ার করব ভিডিও। তোমরা অনেকেই অনেক আগে থেকেই কোশ্চেন করো যে আমি কেন শ্বশুর বাড়িতে যাই না, বাপের বাড়িতে কেন থাকি। তো যাই হোক, অনেক ব্যাপার আছে, অনেক কিছু আছে, খুব তাড়াতাড়ি একটা ভিডিও করব। যাই হোক, এখন মাছের ঝোলটা হয়ে গেছে। আজকের আর কিছুই ভালো লাগছিল না, তাই জন্য আর ভিডিও, এই তো আমি আচ্ছা বকে দেবো ওকে, তাই জন্য আর ভিডিও করিনি, মানে রান্না করার পরে আর ভিডিও টিডিও কিছু করিনি। তো মাছের ঝোলটা এদিকে জল দিয়ে দেবো, অল্প জল দিয়ে দিয়ে কষিয়ে নিয়ে তারপরে আমি জল দেবো, কারণ না হলে পেঁয়াজটা গলবে না। টমেটো আর পেঁয়াজটা ভালো করে গলিয়ে নিতে হবে, গলিয়ে নিয়ে তারপরে জল দেবো। দিলে একদম দেখো লাল লাল কি সুন্দর লাগছে দেখতে। আর এরকম গোটা গোটা মাছের এই দুষ্টুমি করিস না, লাল লাল ঝোল খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, মশলাটা মোটামুটি কষিয়ে নিলাম। তার মধ্যে অনেক উজান পটি করে দিয়েছে, সারা ঘর মাছগুলো আবার পরিষ্কার করছিল। তো যাই হোক, এবারে জল দিয়ে দেবো। মশলাটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে, আর জল দিয়ে ঝোলটা অনেকটা ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। আলুটাও সেদ্ধ হয়ে গেছে, দেখে নিয়েছি। তো মাছগুলো দিয়ে তারপরে আমি আর কিছু দেবো না, গরম মশলা তো দিয়েছিলাম। চলো আজকে ব্লগটা এই পর্যন্তই, টাটা।